অনেক গৃহপালিত ছাগলের বিভিন্ন দুর্ঘটনার কারণে হাড় ভেঙে যায়। এখানে চাচা ছাগলের পা পালপেশন ও টেনে ধরে উপর নিচ করে বোঝার চেষ্টা করতেছেন ছাগলটি হাড় কোথায় ভেঙেছে। মানুষের হাড় ভেঙে গেলে এক্স রে করে সঠিক প্লাস্টার করে দিলে প্রায় সব ধরনের হাড় ভাঙা জোড়া লেগে যায়। কিন্তু ছাগলের ক্ষেত্রে অন্য বিষয় ভাবতে হয়, কারণ ছাগল অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া না করে থাকতে পারে না। এছাড়া ছাগল সার্বক্ষণিক শুয়ে থাকতে পারে না, ফলে ভাঙ্গা স্থানে সব সময় চাপ পড়ে, ফলে পশুর হাড় ভেঙে জোড়া লাগার ফলাফল খুব ভালো হয় না। তবে বয়স্ক পশুর চেয়ে বাড়ন্ত ছাগলের হাড় ভেঙে গেলে দ্রুত চিকিৎসার ব্যবস্থা নিলে হাড় জোড়া লেগে যায়। এখানে ডাক্তার চাচা হাড়ের ভাঙার ধরন অনুযায়ী বাঁশের বাতা কেটে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছে, নিয়ে ভাঙ্গা অংশের চারিদিক দিয়ে গজ দিয়ে বেঁধে দেওয়ার চেষ্টা করছে। মাপের কম বেশি হলে আবার ঠিক করে বাঁশের বাতা ছোটো বড় করে কেটে নিচ্ছে। তো হাড় ভাঙা রোগের লক্ষণগুলো হচ্ছে, সম্পূর্ণ হাড় ভেঙে গেলে ছাগল উঠে দাঁড়াতে পারে না, ভাঙ্গা স্থানে প্রচুর ব্যথা থাকে, ভাঙ্গা স্থান ফুলে যেতে পারে। আংশিক হাড় ভাঙা হলে ছাগল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে। ভাঙ্গা স্থানের উভয় প্রান্ত নড়াচড়া করলে ভাঙ্গা স্থানটি ভাঁজ পড়ে এবং ভিতরে বিশেষ শব্দ হবে এবং হাড় ভাঁজ করলে ভাঁজ হবে। ছাগলের অনেক সময় প্রচণ্ড জ্বর হয়। ভাঙ্গা স্থানের হাড় শরীরের সঙ্গে ঝুলে থাকে। তো রোগ বোঝার নিয়ম হচ্ছে কিছু কিছুভাবে যে যেটা এই ডাক্তার চাচা করলো সেটা হচ্ছে বৈশিষ্ট্যপূর্ণ উপসর্গ ও রোগের ইতিহাস ও ভাঙ্গা স্থানটি পালপেশন ও টেনে ধরে উপর নিচু করে হাড় ভাঙ্গা গেছে কিনা বুঝতে পারে। এখানে চিকিৎসার ক্ষেত্রে হাড় যদি লম্বা হয় বা পায়ের হাড় হয় তবে আংশিক বা সম্পূর্ণ হাড় ভাঙ্গা স্থানটি প্লাস্টারিং করতে হবে। শরীরে পা ছাড়া অন্য কোনো হাড় ভেঙে গেলে প্লাস্টার করা কঠিন হয়, সেক্ষেত্রে ছাগল পূর্ণ বিশ্রাম দিলে অনেক সময় এমনিতেই সেরে যায়।
প্লাস্টার করার নিয়ম কানুনগুলো হচ্ছে, পশুকে সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ করে নিতে হবে। ভাঙ্গা স্থানটি মোটামুটি এ পজিশন বা ছয় স্থানে টেনে এনে তুলো দিয়ে জড়িয়ে দিতে হবে এবং চার থেকে পাঁচটি একটু লম্বা বাঁশের বাতা দিয়ে চারোদিকে দিয়ে তার উপর প্লাস্টার অফ প্যারিস দিয়ে প্লাস্টারিং করতে হবে। এখানে চাচা প্লাস্টার অফ প্যারিস না পাওয়ায় গজ দিয়েই চারিদিক দিয়ে বেঁধে দিচ্ছে। এখানে ছাগলটিকে যতদূর সম্ভব বেশি হাঁটাহাঁটি না করিয়ে কমপক্ষে একুশ থেকে তিরিশ দিন রাখার পর বাঁশের বাতাগুলো খুলে ফেলতে বলল। তো ভিতরের ঘা শুকানোর জন্য এখানে ডাক্তার সাহেব অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছে, ব্যথা এবং জ্বর কমানোর জন্য ব্যথানাশক ব্যবহার করেছে, তার সঙ্গে অ্যান্টিহিস্টামিন ব্যবহার করেছে। ডাক্তার চাচা বলল, এইভাবে কমপক্ষে পাঁচ থেকে সাত দিন চিকিৎসা দিলে ছাগল দ্রুত ভালো হয়ে যাবে। খামারি ভাই ও বোনদের প্রাণীসমূহকে সুস্থ রাখার জন্য আমাকে বিভিন্ন পশু ডাক্তার, পশু চিকিৎসা কেন্দ্র ও ঔষধ সরবরাহকারী ভাইদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য সংগ্রহ করতে হয়। এই তথ্য সংগ্রহ করার জন্য আমাকে নানা ধরনের কষ্টের সম্মুখীন হতে হয়। আমার এই চ্যানেলটি নতুন, অনুগ্রহ করে আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন ইনশাআল্লাহ। আশা করি সামনের দিনগুলোতে আপনাদের জন্য আরও অনেক ভালো ভালো তথ্য নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।